আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 30শে জুলাই 2024 সাল। আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, আগের চেয়ে কিন্তু একটু পেঁয়াজের দামটা অনেকটাই বেড়ে গিয়েছে। তা বর্তমান বাজারে কত করে বিক্রি হচ্ছে সেটা জানতে পারবেন। আর দর্শক, আমি অবস্থান করছি হাতিরদিয়া বাজার নরসিংদীতে। তা বর্তমানে এখানে দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। আর তার আগে বলতেছি কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোন জেলায় কত করে দামে বিক্রি হচ্ছে একটু সবাই কমেন্ট করবেন। আর দর্শক, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে চায়না রসুন, এটা হচ্ছে চায়না আদা, সরি চায়না আদা। আর এই পাশে আছে হচ্ছে চায়না রসুন, আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো চায়না রসুন। আর এদিকে হচ্ছে এই দেশি পেঁয়াজ, এগুলো হচ্ছে সব দেশি পেঁয়াজ। তা কোনটার দাম কেমন সেটা জানতে পারবেন। আর এই পাশে হচ্ছে এই যে ইন্দুরের পেঁয়াজ আছে, এগুলো হচ্ছে ইন্দুরের পেঁয়াজ, এগুলো হচ্ছে দেশি পেঁয়াজ। আর এখানে হচ্ছে রসুন আছে, এই রসুনটা কোন জায়গার সেটা জানবো। আমরা এখন সরাসরি চলে যাব হচ্ছে বিক্রেতা কাকুর কাছে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, আল্লাহ রাখছে ভালোই।
কাকু, বর্তমানে বাজারে কি অবস্থা, দাম কি বাড়ছে না কমছে?
একটু সামান্য একটু বাড়তির দিকে,
সামান্য একটু বাড়তির দিকে। তা এখন এই যে বর্তমানে আপনাদের বেচা কিনা কেমন হচ্ছে?
বেচাকিনি কম, মানে একটু একটু কম।
বেচা কিনাটা একটু কম, একটু কম। আর আপনাদের বাজারের নামটা কি যদি একটু বলতেন?
বাজারের নাম হাতির দিয়া বাজার,
হাতিরদিয়া বাজার,
নরসিংদী ডিস্ট্রিক্ট, মনোহরদী থানা।
নরসিংদী ডিস্ট্রিক্ট, মনোহরদী থানা। ধন্যবাদ আপনাকে। তা আমরা এখানে দেখতে পাচ্ছি রসুন আছে, তা এটা তো দেশি রসুন না?
দেশি রসুন,
এটা হচ্ছে নিয়ন কোয়ালিটি, ছোট সাইজের।
ছোটো সাইজের। হ্যাঁ, এটা পাইকারি বস্তা কাটা বস্তা আছে 65 68,
এটা কত করে যাচ্ছে পাইকারি? 165 থেকে 168 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে এই রসুনটা।
165 থেকে 68,
আর এই পাশে দেখতে পাচ্ছি এটা কি একটু বড় সাইজ, এটা কত করে যাচ্ছে?
একটু বড় সাইজ। এটা 70 75
170 থেকে 75 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
75।
এটা কি একই সাইজ?
এটি একই সাইজ, এই ছোটোটা।
একই সাইজ। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে দেশি পেঁয়াজ আছে, আর এখানে হচ্ছে আপনার ইন্দুরের পেঁয়াজ। ইন্দুরের পেঁয়াজের বাজারে কি অবস্থা?
ইন্দুরের হয়ে গেল 90 টাকা, 90 টাকা।
90 টাকা বিক্রি হচ্ছে, 90 টাকা বিক্রি হচ্ছে এখানে দর্শক, 90 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে ইন্দুরের পেঁয়াজ। আর আমরা দেখতে পাচ্ছি এই পাশে হচ্ছে আপনার রসুন আছে, এগুলো হচ্ছে আপনার চায়না রসুন।
চায়না রসুন,
এটার দাম কেমন যাচ্ছে এখন?
চায়না রসুন 162 65 এরকম বেচতেছে, 65।
162 থেকে 65 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
আর চায়না আদাটা,
চায়না আদাটা 225 টাকা,
চায়না আদা হচ্ছে 200 25 টাকা, 225 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে চায়না আদা।
225। 225 টাকা।
আর আমরা জানতে চাচ্ছিলাম দেশি পেঁয়াজের দাম কেমন যাচ্ছে? এই পেঁয়াজটা কোন জায়গার?
দেশি বেশ দেশি।
দেশি কোন জায়গার?
এটা সোনাপুরের, রাজবাড়ি সোনাপুর।
সোনাপুরের, রাজবাড়ী সোনাপুরের পেঁয়াজ। দর্শক, এটা হচ্ছে রাজবাড়ী সোনাপুরের পেঁয়াজ। তা এটা হচ্ছে কত করে যাচ্ছে?
এটা খুচরা আমরা 105 বেচতেছি,
105 টাকা বিক্রি হচ্ছে খুচরা বাজারে। আর ইসে আপনার পাইকারি
পাইকারি 100।
100 টাকা।
100।
আর এই যে পেঁয়াজটা, এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা বেশ বহরপুরের।
বরপুরের। এটার দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
আজকের বাজারে এটা 98, 100 টাকা।
98 থেকে 100 টাকা বিক্রি হচ্ছে, আগের চেয়ে একটু দামটা বাড়ছে।
100 টাকা, একটু একটু বেশি।
98 থেকে 100 টাকা বিক্রি হচ্ছে। দর্শক, আপনাকে অসংখ্য। আর আলুর দামটা কেমন যাচ্ছে?
আলুর দামটা আমি কইতে পারি না, আলুর দামটা আলু আটা গেলে।
আলুর দামটা জানেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনি কিন্তু জানতে পারছেন আজকের বাজারে পেঁয়াজ, রসুন আর হচ্ছে আদার দামটা কেমন ছিল। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।